আমরা এখন এসেছি তালবস্য বুটিকে।
আমি এসেই শুরু হয়ে গেছি গয়না দেখতে।
ও এসেই শুরু হয়ে গেছে। আর এর বুটিক হচ্ছে তালবস্য।
হ্যালো।
ও আমার বন্ধু নীলাঞ্জনা, আর ওরই এই বুটিকটা। সমস্ত কিছু, কত রকমের শাড়ি, এগুলো সমস্ত জাঙ্ক জুয়েলারিজ আমার ওর সব থেকে বেশি পছন্দ। সমস্ত রকমের এখানে কত রকমের, ঠিক যেরকম আমরা কলকাতায় পাই সমস্ত সব জিনিসপত্র। ওর হাতের কাজ খুব ভালো। হ্যাঁ রে, এইটা কি তোর আঁকা?
হ্যাঁ,
এটা ওরই আঁকা। এই যে এটা গাটা ওর ডোকরার এই সমস্ত কিছু।
এটা আমি ইয়ে করিয়ে এনেছি তালবস্যটা লেখাটা কলকাতা থেকে।
ও হ্যাঁ, এই যে, বাহ, এইটা ওই তালবস্য ওর বুটিকের নাম তো এটাই। আর এইখানে সমস্ত কাপগুলো দেখো কত সুন্দর সুন্দর। এই যে ভূতের রাজা দিল বল, গুপি গাইন বাঘা বাইনের কাপ।
আমি মোস্টলি আর কি ডিজাইনটা ওদেরকে পাঠাই, ঠিক আছে, বিভিন্ন জায়গা থেকে।
আচ্ছা,
ডোকরার গুলো জেনারেলি গুসকরা, শান্তিনিকেতন ওইখান থেকে, কিন্তু ডোকরা ছাড়া বাকিগুলো হচ্ছে মোস্টলি কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের অন্যান্য জায়গায়।
হুম,
আমার কিছু বা ব্ল্যাক পলিশ গুলো, ওগুলো আমার জাস্ট ডিজাইন দেখে আনানো, সেগুলো আমার কোনো ইয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু হ্যান্ডমেড গুলো মোস্টলি আমি ডিজাইন দেই, কিছু কিছু ডিজাইন কারোর পছন্দ হলে।
এটা এটা কি লেখা আছে একটু বল। হ্যাঁ, বাহ, কি সুন্দর এটা।
এটা ও আমার দেশের মাটি, তো এগুলো ফ্যাব্রিক দিয়ে লেখা, তো আমি নিজে হাতে নয়, কিন্তু আমি ওদেরকে ডিজাইনগুলো পাঠাই।
হ্যাঁ,
হ্যাঁ, ধর এই ডোকরার ইয়েগুলো, হ্যাঁ, ডোকরাটার সাথে কি কম্বিনেশনে কি কালার হবে, হ্যাঁ, এগুলো বলে, তারপরে কোনোটার ধর কানের দুল।
ডিজাইনগুলো পাঠাস আর হ্যাঁ সেটা যাবে। এটাও কি সুন্দর, একটা বড় রাধাকৃষ্ণ আর তার সঙ্গে পুরো টাসেল দেওয়া, খুবই সুন্দর। ওর হাতের কাজ তো দেখে মানে বোঝাই যাচ্ছে কত সুন্দর। তুই কি দেখছিস? এসে থেকেই দেখা শুরু হয়ে গেছে।
আমি এটা আমি তো দেখেই আরম্ভ হয়ে গেছে। এটা একটা হাতের, এটা একটা কিনবো ভাবছি।
হ্যাঁ, এটা দেখতে সুন্দর।
এটা আমার হাতের তো আমার সবসময় ফেভারিট।
হুম, বাহ, এটা সুন্দর দেখতে, খুব সুন্দর।
আর এগুলো আছে না, এটা স্কোয়ার, এটা সুন্দর দেখতে না?
আর এটা তো সিলভার গোল্ডেন দুটোই যাবে,
হ্যাঁ, এটা
দুটোর সাথে যাবে।
দুটোর সঙ্গেই যাবে।
ফিউশন, হ্যাঁ,
এইটা বেশি ভালো লাগছে,
হুম,
স্কোয়ার একটু ডিফারেন্ট আর
স্কোয়ার
স্কোয়ারটা একটু
কি।
একটু ডিফারেন্ট।
হ্যাঁ,
ডিফারেন্ট, এটা একটু ডিফারেন্ট। এটা যদি না খুলে আমার হাতে চলে যায় তাহলে, কেন খুললে
সেটাই, না খুলে আমার মনে হয় যাবে না।
তুই বইও রাখিস তাই তো?
আমি বাংলা বই রাখি, হ্যাঁ, বাংলা বই, পূজা বার্ষিকী।
এই যে বই সমস্ত। হ্যাঁ হ্যাঁ রে, তোর তো দেখলাম এবার মানে সানন্দাও নাকি একটা এনেছে পুজো বার্ষিকী।
সানন্দা এসছে, সানন্দাটা অলরেডি আজকে সকালে আমি পোস্ট করে এলাম।
হ্যাঁ,
হ্যাঁ, তো এখন আপাতত আনন্দমেলা আর আনন্দলোক আছে, আর বাকিগুলো আবার আসছে।
নয়না সানন্দার গল্পটা বুঝবে না। নয়না, যখন আমরা ছোট ছিলাম পুজোর সময় কলকাতায় আমরা সানন্দা দেখেই কিন্তু ফ্যাশনের সমস্ত কিছু
হুম
এক্স্যাক্টলি, হ্যাঁ,
বুঝতে পারতাম যে এবার পুজোয় কি বেরিয়েছে।
ওটা বাঙালি ফ্যাশন ছিল সানন্দা, তখন আর কি ট্রেন্ড ছিল আর কি।
সানন্দা। এবার হ্যাঁ, এইবার পুজোয় কি পরবো, তখন তো আর এইসব ছিল না, অনলাইনের গল্প ছিল না, Sananda was the thing.
হ্যাঁ,
The thing. তুই সানন্দা দেখে পুজোর জামা বানিয়েছিস?
হ্যাঁ, মানে পুজোর জামা, হ্যাঁ হয়তো ওইরকম করে না, মানে যেমন
কিছু
কিন্তু আইডিয়া
কিছু
আইডিয়া পাওয়া যেত,
আইডিয়াটা
একটা আইডিয়া পাওয়া
হ্যাঁ, বা
আইডিয়া পেয়েছি।
যেত, হ্যাঁ,
কালার থিম বা কিছু
Colour, what is
বা কোথা, হ্যাঁ
একটা, বুঝেছিস? হ্যাঁ
in, what is in.
what is in, এবার কোথায় পাওয়া যাচ্ছে,
হ্যাঁ,
সেটাই।
কোন জুতোটা উঠেছে, সেই সমস্ত কিছু। লেটেস্ট কি কি এনেছিস তুই বল, কলকাতায় লেটেস্ট কি চলছে?
লেটেস্ট এই রে, কলকাতায় লেটেস্ট কি চলছে জানি না, কারণ আমি আনি পুরোপুরি আমার চয়েসে এবং আমার যেগুলো পছন্দ হয়। সো এইটা একটা গামছা টাইপ শাড়ি, আগেন ওই
বাহ,
ভীষণ সুন্দর। এটা আমার টাইপের শাড়ি, কিন্তু আমার একটা গামছা।
দেখ, এর মধ্যে আমার গয়না এসেছিল,
ও
ও ওয়াও,
আমার একটা গয়না ছিল এর মধ্যে, আমি সেটা,
হ্যাঁ,
খুব সুন্দর রে এটা,
এটা ব্ল্যাকের সাথে, হ্যাঁ ব্ল্যাকের
ও বাহ,
বিউটিফুল।
সাথে গামছা ইয়ে করা, মানে আঁচলটা আর পাড়টা হচ্ছে গামছা দিয়ে।
গামছা, গামছা, তোর গামছা শাড়ি এখানে।
তো সরিয়ে রাখি। গামছা শাড়ি এইটা একটা আছে,
তুই কিন্তু সিল্কের গুলো দেখাতে পারিস।
সিল্কের গুলো দেখাচ্ছি, দাঁড়া এক সেকেন্ড, এটা দেখে। আর এইগুলোয় ফল পিকো করা আছে, ঠিক আছে?
আচ্ছা,
সো ব্লাউজ পিস আলাদা করে আছে
এটা কি প্রিন্ট?
হ্যাঁ
আর ফল পিকো করা। এটা প্রিন্ট নয়, এটা পুরো এমব্রয়ডারি করা, সুতোর কাজ।
ও তাই?
হ্যাঁ, পুরোটা সুতোর কাজ।
এটা খুব সুন্দর,
সো ভীষণ ভালো এটা, এটা আমার পছন্দের টাইপের শাড়ি,
এটা খুব সুন্দর শাড়িটা। হ্যাঁ, এরম
হ্যাঁ, সুতো,
পুরো সুতোর কাজ
এরম সুতোর কাজ
হ্যাঁ
করা।
আমার খুব ভালো।
দেখে কিন্তু প্রিন্ট লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি
হুম,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা পুরোটা সুতোর কাজ।
কাছ থেকে দেখলে সুতোর কাজ পুরোটাই।
বাহ, এর কালারটা খুব সুইট, এটা
হ্যাঁ,
কালারটা খুব সুন্দর, হ্যাঁ ঠিক আছে, linen batik, so
ভীষণ সুইট, খুব সুন্দর রে।
আচ্ছা,
ভেরি সফট.
এটা তো একদম পুজো পুজো শাড়ি।
পুজো পুজো, এটা পুরো মানে পুজোর, মানে অষ্টমী বা ওই রকমই।
এটা পুরো পুজো পুজো, হ্যাঁ হ্যাঁ, বা সিঁদুর খেলা ওরকম ধরনের, হ্যাঁ
হ্যাঁ, সিঁদুর খেলা, হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি সিঁদুর খেলার জন্য এটা
এক্স্যাক্টলি আইডিয়াল।
সিঁদুর খেলার জন্য একদম
পারফেক্ট,
হ্যাঁ,
পারফেক্ট,
পারফেক্ট। এটা যদি সিঁদুরও লেগে যায় মনে হবে মানে
মনে হবে না,
বোঝা যাবে না, কারণ
নর্মাল,
বোঝা যাবে না।
পুরোটাই ওটা, হ্যাঁ একটা ইয়ে
হ্যাঁ,
নর্মাল।
আছে।
পুজোর, এটাও পুজোর কালেকশনে নতুন, আর তার সঙ্গে যদি এইভাবে টিম আপ করা যায় তাহলে তো খুব সুন্দর যাবে।
এটা দেখতে পাবি? উফ, that looks stunning.
হ্যাঁ দেখ কি সুন্দর লাগবে।
উফ,
এটাতে আঁচলটা এরকম ত্রিশূল ত্রিশূল করা, আর পুরোটা এরকম কাজ করা, সফট একদম লিনেনের, আর এই তার সঙ্গে এইরকম যদি হয়।
আর ওটা
কত এটা বল?
এগুলো সিক্সটি নাইন, শাড়িগুলো সিক্সটি নাইন, এটা থার্টি সেভেন বোধ হয় খুব সম্ভবত, হ্যাঁ ওরকম।
সিক্সটি নাইন, আর এটা ওই থার্টি সেভেন। এইটা একদম সিঁদুর খেলার শাড়ি, প্রপার সিঁদুর খেলার শাড়ি, পুরো মানে গল্পটাও কিন্তু পুরো সিঁদুর খেলারই, ধুনুচি
হুম,
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
নাচের, পুরো ধুনুচি নাচের।
ধুনুচি নাচে।
আর তার সঙ্গে এরকম যদি একটা গলায় দিয়ে পরা যায় খুব সুন্দর লাগবে। পাড়টা টেম্পল টেম্পল, খুব সুন্দর।
ও, এই রংটা আমি শিখলাম, এই রংটাকে বলে দুধে আলতা, এটা আমাকে একজন শিখালো।
দুধে আগে বাহ,
এটা পুরোটা কাশফুল, বুঝেছিস?
এই ছবিতে কিন্তু এরম
ছবিটা
এইটা কি
লাগছিল না।
এরকম লাগছে না, হ্যাঁ
না, এইটা কিন্তু পুরো দুর্গাপুজোর শাড়ি।
এটা বিউটিফুল এই
দুর্গাপূজার শাড়ি, হ্যাঁ,
হ্যাঁ,
শাড়িটা। এটা গ্রিন না হলে আমি নিতাম, আর গ্রিন আমি
কিন্তু এই গ্রিনটা ঠিক গ্রিন নয় কিন্তু, হ্যাঁ এক্স্যাক্টলি, ভেরি ডার্ক।
এটা বটল গ্রিন। হ্যাঁ কিন্তু শাড়িটা বেশ। হ্যাঁ, এই এই দেখুন, এটা যেরকম একটা দুর্গাপুজোর শাড়ি, আমি এগুলো কলকাতার ব্লগে অনেক দেখেছি। এখন শিউলি ফুল শাড়ি খুব উঠেছে, তো এই শিউলি ফুল শাড়ি আর তার সঙ্গে এইটা ব্লাউজ পিস, আর তার সঙ্গে এরকম ওর আমরা সাজিয়ে রাখলাম যদি কারোর পছন্দ থাকে। হ্যাঁ, এই শাড়িটা কত?
এটা sixty nine.
Sixty nine dollars. আর এইটা গলার হারটা,
পেছনে কি লেখা?
এই এটা করছিস, এইগুলো তো সিল্ক এসে গেছে।
হ্যাঁ, আমার ভীষণ এগুলো সিল্কের। হ্যাঁ,
পার্পলটা কিন্তু কালারটা is very nice,
কালারটা খুব ভালো না?
হুম,
ওই রয়্যাল পার্পল।
এইটা হচ্ছে এক্স্যাক্টলি
হ্যাঁ, এইটা কি সিল্ক? এটা কি ওই তুই লিখেছিলিস ডোলা সিল্কের কিছু এসছে?
এটা না না এইটা বোধহয় ডোলা সিল্ক নয়, আমি not sure, আমাকে আবার চেক করতে হবে, বুঝছি আমার শাড়ির ব্যাপারে জ্ঞানটা ওরকমই আর কি, যে ব্যবসাটা করছি কিন্তু আমি পুরোটাই দেখে করি, যে ওরা যেটা বলছে আমি সেটা ট্রাস্ট করি যে ওরা ওইটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না ভালো, না সেটা তো হ্যাঁ হ্যাঁ, এই পুরো ব্যাপারটাই ট্রাস্টের উপর, অত দূর থেকে জিনিসপত্র আনাটা আর কি।
একদমই একদমই, হ্যাঁ সত্যি, কারণ ছবি দেখেই তো আমরা করি না, আমাদের তো আর গিয়ে সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
গ্রিন,
হ্যাঁ,
আর এগুলো সব ফল পিকো করা, ব্লাউজ পিস আলাদা করে করা।
ফল পিকো করা
তো এখানে আসলে ফল পিকোটা একটু অনেকেরই প্রবলেম হয়, তো সেই জন্য সুবিধা হয়।
প্রবলেম থাকে, তার জন্য ফল পিকো করে দিলে সুবিধা।
অনেকেই আমাকে জিজ্ঞেস করে, আমি এবার থেকে ওই জন্য একটু দেরি হলেও আমি এটা করিয়ে আনি।
হ্যাঁ, করিয়ে আনিস।
দাঁড়া, এগুলো তো সব, এটা পুরোটা গোল্ডেন, আর গোল্ডেনের উপর না কাজ করা আছে, হাতি বোধ, এটাও সাম সর্ট অফ সিল্ক।
এটা কি পুরো গোল্ডেন? এটা কি শাড়ি? দাঁড়া, তোর ফোন আসছে। এটা কার?
ওর নীলিমা,
তোর? ওর।
দেখে এটা টিস্যু, হ্যাঁ এক্স্যাক্টলি।
এটা টিস্যু মনে হচ্ছে, টিস্যু।
এটা টিস্যু কাঞ্জিভারাম টাইপের যেগুলো বেরিয়েছে না।
আর এখানে না একটা দেখ হাতি হাতি টাইপের কিছু একটা প্রিন্ট, আমি সকালেই এটা খুলে দেখছিলাম, আর পুরোটাই না এরকম ভাবে, হ্যাঁ তার মানে তোর পিকো করার কোনো ব্যাপার থাকছে না।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাতে এরকম স্ক্যালপের মতো করা আছে, দরকার নেই। হ্যাঁ, এই তো হাতি, পুরোটা মানে এই পুরোটাতেই হাতি।
হ্যাঁ এই যে হাতি, হ্যাঁ এটাই বলছিলাম, গোল্ডেনের ওপর গোল্ডেন কাজ, বুঝেছিস?
ও ওয়াও,
সো একটুখানি ডিফারেন্ট লাগলো আমার যে,
এই কালারটা দেখতে খুব সুন্দর।
যেটাকে ওই মেল্টেড
হ্যাঁ আর পুজোর সময় একটুখানি ইয়ে লাগবে,
হ্যাঁ, গোল্ড, হ্যাঁ পুরো গোল্ডের মতো।
গোল্ড, মেল্টেড গোল্ড।
কিন্তু প্রবলেম, এই শাড়ি পরলে আমার ভীষণ ফুলে থাকবে।
ওই শাড়ি আমি পরতে, মানে
ফুলে থাকে না।
হ্যাঁ,
আমি ক্যারি অফ করতে
তুই তো আগে একবার আমার কাছ থেকে গোল্ডেন নিয়েছিলি মনে আছে?
চেয়েছিলাম কিন্তু নিলাম না। আমি নিলাম ক্রাশ টিস্যুটা, এবার আমি পরবো ওটা, ক্রাশ টিস্যুটা।
ও তুই অন্য নিলি না? হ্যাঁ রাইট রাইট, ওকে, হ্যাঁ ক্রাশ টিস্যু রাইট। ওখানে আমার কাছে এখনো প্রিন্টের বুঝেছিস, মানে
এটা উঠে দেখবে, আমি জানি, আমি জানি,
এটা আমি দেখবো। আমি আমি উঠে বললাম,
হ্যাঁ
এইটাও উঠে দেখবে, আমি জানি।
এটা পুরোটাই হচ্ছে এরকম ধরনের সিল্কের
বাহ কি সুন্দর রে,
হ্যাঁ হ্যাঁ
ওপর, আর কালারটা মানে বেস কালারটা খুব সুন্দর, এটা আমার ফেভারিট একটা বেস কালার, যে ঘিয়ে ঘিয়ে কালারটা।
বিউটিফুল, এটা খুব সুন্দর ঘিয়ে কালার।
হ্যাঁ,
হ্যাঁ এটা খুব সুন্দর। এটা
কি তুই বানিয়েছিস?
থানকিতে, হ্যাঁ এটা চটের পাড়টা লাগানো আর কি, বুঝেছিস?
দেখ
আচ্ছা,
পুরোটা এক কালারের, সো তুই
কি সুন্দর না
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ দিয়ে,
আজরাক বা কিছু একটা কন্ট্রাস্ট কালারের ব্লাউজ দিয়ে পরলে
দিয়ে পরলে, এটা
হ্যাঁ
দিবে না।
কি সুন্দর রে শাড়িটা।
হ্যাঁ আমি জাস্ট চট, আমি একটা ব্লু, আমি একটা ব্লু এর ওপর চটের দড়ি, কি বলে চটের দড়ি তো বলে, ওটা দিয়ে করা, সেটা আমি পরেছিলাম।
তো তুই পরিসনি কেন? এটা তোর বানানো শাড়ি।
সো দুটো তো একই লাভ নেই ওই জন্য।
বাহ এটা খুব সুন্দর করেছিস এটা। এটা ভালো,
হ্যাঁ, এটা ভালো, পুরো রবীন্দ্রনাথ আর ওখানে কবিতা লেখা।
হ্যাঁ আর এইদিকে হচ্ছে এরকম,
ও
এইটা ভীষণ সুইট, এটা
হ্যাঁ, খুব সুন্দর।
কালারটাও খুব মিষ্টি না? হ্যাঁ
ভীষণ মিষ্টি এটা।
কেনাকাটা হলো কিরে?
চাই, it's still available.
হ্যাঁ।
কেনাকাটা হলো। এবার আমরা চলো, আমাদের কেনাকাটা সব
আমি পরে ভাঁজ করে দেবো
এই শোন,
হয়েছে।
কালকে সকালে।
যদি বিক্রি হয় একটু বলিস, তাহলে আমরা একটু।
আমরা কিন্তু আজকে লাইফেও গেছিলাম, খুব মজা হয়েছে।
একদম একদম।
Thank you Nilanjana আমাদের এত শাড়ি দেখানোর জন্য।
Thank you.
আর গল্প গুজবও করেছে, আমাদের গল্পটাও হয়, এখানে এলে শাড়িও কেনা হয়, সব কিছু হয়। এবং আমরা খুব সুন্দর সুন্দর কিছু জুয়েলারিজ কিনেছি, এগুলো কিনেছি। আশা করি আমাদের ব্লগটা দেখতে তোমাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে কি করতে হবে?
Like and subscribe.
Like and subscribe.
Bye.